আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম একটি নতুন ব্লগে। আর এখনো আমি যে কলেজ যাবো, সে ওকে বলেছি বাইরে দাঁড়াতে, এখনো দাঁড়ায়নি, ও এখনো বাড়িতে। চলেন ওকে ডেকে আনি আগে। গাইস ওকে পেলাম ঠিকই, কিন্তু এখনো যাচ্ছে না, মানে ফোন টিপা লাগবে, নেট আছে এখানে, নেটের জন্য এটা করছে। চল কলেজে যাচ্ছে এখন, যাই কলেজে দেখা হবে একবারে। আর টেনশন, আর আমরা এত এখন উঠে বসে, এখন কলেজে গিয়ে একবার দেখা হবে।
গাইজ এখন আমি উপরে, আমরা যে কলেজে অনুষ্ঠান হবে স্যারের সাথে আমরা এখন উপরে এসেছি, সবাই আছি এখানে। আর এখন এসেছে স্যার নিচে যে কোন জায়গা থেকে কি করবা আর এই জায়গায় মানে কি লাগাবা। আর আমিও আছি এখানে, দেখতেই পাচ্ছেন। আর হলো সামনে স্যার বোঝাচ্ছে আর বড় ভাইরা বোঝাচ্ছে যে কি কি করবে সামনে, সেদিন কি হবে।
শেষ কলেজের, হ্যাঁ এখনো আছে এখানে, সব কয়টা আছে এখানে। গাইস দেখেন সামনে যাচ্ছে না, ছুটি হয়ে গেছে, তারপরেও যাচ্ছে না কেউ। এই ক্যাম্পাস ছাড়ার জন্য ঘোষণা দিচ্ছে না। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো নতুন ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কাটাকাটি চলবে।